আমাদের প্রিয় ছাত্রী সাদিয়া বলছে, sir I go to college, এখানে টু কলেজটি হলো অবজেক্ট। আহা সাদিয়া, তোমার এই কথা শুনে সিলেটের বিখ্যাত মরমী গায়ক রাধারমণের মতো গান গাইতে ইচ্ছা করছে। আমি কারে দেখাবো মনের দুঃখ গো, আমি বুক চিরিয়া অন্তরে তুষের আগুন জ্বলে গইয়া গইয়া। আহ আহ এই দুঃখ আমি কারে দেখাবো, এই দুঃখটা কারে দেখাবো? কারণ আমরা মাস্টার্স পাস করেও কিন্তু আজকে এসে আমরা অবজেক্ট চিনতে পারছি না। সাদিয়া যে লজিকটা এখানে দেখিয়েছে সেটি হলো, স্যার আমরা ক্লাস সিক্স সেভেন এইটে আমাদের স্যারেরা পড়িয়েছেন সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এইটা আমাদেরকে পড়িয়েছেন। হ্যাঁ, কাজটি করতে হবে এই সাবজেক্ট ভার্ব আর অবজেক্ট, এই যে ধারণাটা, এই ধারণাটাকে আজকে তালাক দিয়ে দেন। এটা আজ থেকে ক্লোজ, এইটা আজ থেকে ক্লোজ, এইটা চলবে না, এটা তালাক। আজ থেকে কি চলবে? আজ থেকে যেটা চলবে সেটি হলো subject plus verb plus object অথবা অথবা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব। এই ধারণাটা রাখতে হবে, এইটা হচ্ছে সঠিক ধারণা। তার মানে হচ্ছে এই সাবজেক্টের পরে ভার্ব থাকে, তারপরে শুধু অবজেক্ট থাকে না, কারণ এরপরে অবজেক্টও থাকতে পারে, অ্যাডজেক্টিভও থাকতে পারে, অ্যাডভার্বও থাকতে পারে। এই এই ধারণাটা আজ থেকে রাখতে হবে। আর এই ধারণাটাকে আজকে আমরা কি করে দিব? এটাকে আমরা আজকে তালাক দিয়ে দিব। ওকে, এবার দেখো তাহলে আমরা অবজেক্টটা কিভাবে চিনব? এই সাবজেক্টের পরে ভার্ব আছে, তারপরে অবজেক্ট নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব, এইটা আমরা কিভাবে চিনব? এই অবজেক্টটা আমরা কিভাবে চিনব? এই ভার্বের পরে অবজেক্ট আছে নাকি অ্যাডজেক্টিভ আছে নাকি অ্যাডভার্ব আছে, এইটাকে আমরা কিভাবে চিনব? এইটা চেনার জন্য আমি এমন একটা ট্রিক তোমাকে আজকে শিখিয়ে দিব, যেই ট্রিকটা ফলো করলে তুমি আজীবন আর অবজেক্টকে ভুলে যাবে। Answer of answer of what and whom, what and whom, what whom, what whom, what whom, what whom. এই হোয়াট আর হুমের উত্তরটা সবসময় কি হবে? অবজেক্ট হবে। যেখানে আন্ডারলাইন থাকবে সেইখানে জাস্ট what আর হুম দিয়ে প্রশ্ন করবে, যদি উত্তরটা ডেলিভারি দিতে পারে তাহলেই বুঝবে সেটা অবজেক্ট, তাছাড়া সেটা অবজেক্ট না। এবার আসো, চলে আসো, এটাকে যেখানে আন্ডারলাইন করা আছে এটাকে প্রশ্ন করো। কি দিয়ে প্রশ্ন করবে? জাস্ট প্রশ্ন করো হোয়াট আর হুম, এই দুইটার যে কোনো একটা দিয়ে প্রশ্ন করো। দেখো তো আন্ডারলাইনকে প্রশ্ন করে এটা উত্তর দিতে পারে কিনা। এটা মানে হচ্ছে I go to college মানে আমি কলেজে যাই, বাট আমি যদি হোয়াট দিয়ে প্রশ্ন করি আমি কি যাই হয় না, আমি কাকে যাই হয় না, কি যাই কাকে যাই হয় না। That means যেহেতু এই দুইটা দিয়ে প্রশ্নের উত্তর করা যাচ্ছে না, সুতরাং এইটা অবজেক্ট না, এইটা কি না, এইটা অবজেক্ট না, সুতরাং এইটা অবজেক্ট উত্তর হতে পারে না। জাস্ট এখন কি হবে, এটা অ্যাডজেক্টিভ হবে নাকি অ্যাডভার্ব হবে সেটা আমরা অন্য ক্লাসে দেখব। জাস্ট এটা আমরা আজকে ইনশিওর হলাম যে এইটা অবজেক্ট না, তাহলে অবজেক্টটা কিভাবে হবে? এবার আরেকটা কোশ্চেন দেখো, এবার এই কোশ্চেনটা দেখো, এইখানে বলা হয়েছে Sadia gave me a rose. আহ, গত চোদ্দই ফেব্রুয়ারিতে সে আমাকে একটা গোলাপ ফুল দিয়েছে। এই যে রোজ, সে আমাকে কি দিয়েছে, এখন এটাকে এটা অবজেক্ট কিনা এটা শিওর হবে কিভাবে? জাস্ট হচ্ছে প্রশ্ন করো হোয়াট আর অথবা হুম দিয়ে প্রশ্ন করো। তাহলে হট গোলাপ, জাস্ট এই যে কি কি হটের উত্তরটা হচ্ছে কি, তার মানে যে হটের উত্তরটা হচ্ছে এখানে আমরা পেয়ে গেছি ডিরেক্টলি, সুতরাং এটা হবে অবজেক্ট, এটা হচ্ছে সঠিক উত্তর। ক্লিয়ার? এটা হচ্ছে অবজেক্ট। এবার দেখো এইখানে মি আছে, অপশনে মি আছে, কিন্তু অপশনে কিন্তু মি আছে। তারপরে আমরা যদি এই মিটাকে প্রশ্ন করি, সাদিয়া আমাকে, আমাকে একটি গোলাপ দিয়েছে, কাকে দিয়েছে, কাকে, হুম, হুম মানে কাকে, তার মানে হচ্ছে এই যে মিটাও কিন্তু একটা, এটাও কিন্তু একটা অবজেক্ট, ঠিক আছে? তার মানে এই সেন্টেন্সে ডাবল অবজেক্ট আছে। তার মানে বুঝতে পারছি আমরা যদি হোয়াট আর হুম দিয়ে প্রশ্ন করেই উত্তর পাই তাহলেই সেটা অবজেক্ট হবে, তাছাড়া অবজেক্ট হবে না, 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 না। এই কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনে বলছে I write a letter. I write a letter মানে হচ্ছে আমি একটা চিঠি লিখি। আমি কি লিখি, কি লিখি, যে হোয়াট আর হুম যে কোনো একটা দিয়ে প্রশ্ন করো। আমি চিঠি লিখি, তাহলে হচ্ছে কি লিখি, চিঠি লিখি, তাহলে এটা কি হবে, এটা হচ্ছে অবজেক্ট। এটা এবার এই কোশ্চেনটা দেখো, এইখানে বলছে I drink water, মানে আমি পানি পান করি। আমি কি পান করি, আমি কি পান করি সাদিয়া, আমি পানি পান করি। জাস্ট কি, আমি কি পান করি, পানি পান করি। তাহলে কির উত্তরটা হচ্ছে ওয়াটার, সুতরাং এখানে কি হবে, এটা হবে অবজেক্ট। সঠিক উত্তর হচ্ছে অবজেক্ট। ডিয়ার স্টুডেন্টস, আমি আশা করি এই ক্লাসটি দেখার পরে অবজেক্ট নিয়ে আর কোনো টেনশন থাকবে না, আর কোনো চিন্তা হবে না। আমি বিশ্বাস করি তোমার জীবনেও কখনো তুমি অবজেক্ট ভুলে যাবে না এবং যে কোনো চাকরি পরীক্ষায় তুমি একটি নাম্বার নিশ্চিত কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থাকো। আর ক্লাসটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করতে হবে। That means যত বেশি শেয়ার তত বেশি কেয়ার। Best of luck.